আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব জানা গেল সাংবাদিক তুইন হত্যার কারণ গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক আসাদুজ্জামান তুইন হত্যার নেপথ্যের কারণ জানিয়েছে পুলিশ হত্যার পর প্রাথমিক তদন্তে জানা গেছে নয় বরং বাদশাহ নামের এক ব্যক্তির উপর হামলার ঘটনার ভিডিও ধারণ করায় খুন হয়েছেন ওই সাংবাদিক আজ পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন এরপর জানাব সাংবাদিককে কুপে হত্যার ঘটনায় জামাতের বিবৃতি গাজীপুরের সাংবাদিক তুহিনুজ্জামান তুহিনকে কুপে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম আজ দলটির সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতেই নিন্দা জানিয়েছেন এদিকে জামাতকে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেয়ার আহ্বান দুদুর বাংলাদেশ জামাত ইসলামীকে উনিশশো সালের ভুলের জন্য নতুন করে ক্ষমা চেয়ে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু আর জামাতের প্রতি আহ্বান জানান তিনি এদিকে নির্বাচনী জোটের রূপরেখা নিয়ে কাজ করছে বিএনপি আজ থেকে মিত্রদের সঙ্গে তারেক রহমানের বৈঠক ফ্যাসিবাদ বিরোধী যুগপথ আন্দোলনে মিত্রদের সঙ্গে নেই ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচনের পথে হাঁটছে বিএনপি দলটির প্রতিশ্রুতি রয়েছে যুগপথ মিত্রদেরকে সঙ্গে নিয়ে তারা আগামীর নির্বাচনে অংশগ্রহণ করবে কারণে দলের হাইকমান্ড অর্থাৎ তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠক করতে শুরু করেছেন এবং সর্বশেষ জানাব ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরিয়ে দিতে পারলে যুক্তরাষ্ট্রের পাঁচ কোটি ডলার পুরস্কার ঘোষণা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারে সহায়তার তথ্যের জন্য পুরস্কারের পরিমাণ বাড়িয়ে পাঁচ কোটি ডলার করেছে যুক্তরাষ্ট্রের আগের পরিমাণ ছিল দুই দশমিক পাঁচ শূন্য কোটি ডলার প্রিয়দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত জানা গেল সাংবাদিক তুইন হত্যার প্রকৃত কারণ গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক আসাদুজ্জামান মিয়া তুইন হত্যার নেপথ্যে কারণ জানিয়েছে পুলিশ হত্যার পর প্রাথমিক তদন্ত থেকে জানা গেছে চাঁদাবাজি নয় বরং বাদশাহ নামের এক ব্যক্তির উপর হামলার ঘটনার ভিডিও ধারণ করায় খুন হয়েছে ওই সাংবাদিক গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার অপরাধ উত্তর মোহাম্মদ রবিউল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন এদিকে গাজীপুরে এক সাংবাদিককে কুপীয় গলা কেটে নৃশংসভাবে হত্যা এবং অন্য এক সাংবাদিককে পাথর দিয়ে থেতলে আহতের ঘটনায় আলাদা দুটি মামলা দায়ের করা হয়েছে সাংবাদিক আহতের ঘটনায় একজন গ্রেপ্তার হলেও খুনের ঘটনায় কেউ এখনও গ্রেপ্তার হননি আজ সংশ্লিষ্ট থানায় ওই দুটি মামলা নথিভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ দুই সাংবাদিক হতাহতের ঘটনায় স্থানীয় সাংবাদিকদের মধ্যে ক্ষোভ এবং হতাশা বিরাজ করছে দ্রুততম সময়ের অপরাধীদের শাস্তির দাবি করেছে সহকর্মী এবং স্বজনরা পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে বৃহস্পতিবার সাতই আগস্ট রাত পোনে আটটার দিকে মহানগরীর চৌরাস্তার মসজিদ মার্কেটের সামনে প্রতিদিনের কাগজের পত্রিকার গাজীপুর স্টাফ রিপোর্টার তুহিনকে চাপাতি হত্যা করেছে সন্ত্রাসীরাই ঘটনার পর প্রাপ্ত সিসিটিভি ফুটেজ থেকে দেখা গেছে কয়েকজন যুবক বাদশাহ নামের এক ব্যক্তিকে চাপাতি দিয়ে আঘাত করে এবং ধাওয়া দেয় এক পর্যায়ে আসাদুজ্জামান তুহিনকে শত শত মানুষের সামনে এলো এলোপাতারি কুপিয়ে হত্যা নিশ্চিত করে পালিয়ে যায় পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মর্ধ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় ঘটনায় আহত বলেছেন চৌরাস্তা পার সময় এক নারী তাকে টার্গেট করে টাকা পয়সা নিয়ে নিতে চাইলে তিনি নারীকে আঘাত করেন পর সন্ত্রাসীরা তাকে ধাওয়া করে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করেছে এ বিষয়ে বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন খান বলেছেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় নিহতের বড় ভাই অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা দায়ের করেছেন বৃহস্পতিবার রাতে তিনি এই মামলা দায়ের করেছেন সাংবাদিককে কুপিয়ে হত্যার ঘটনায় জামাতের বিবৃতি গাজীপুরের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলাম আজ রাতে দলটির সেক্রেটারি জেনারেলের সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার গণমাধ্যমে পাঠন এক বিবৃতিতে এই নিন্দা জানান বিবৃতিতে তিনি বলেছেন বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় একদল সন্ত্রাসী ধারাল অস্ত্র দিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে শংসভাবে হত্যা করেছে তিনি দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছিলেন আমরা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করছি আমি মরহুমের রুহের মাফিরাত কামনা করছি এবং তার শোকাহত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি তিনি আরো বলেছেন আসাদুজ্জামান তুহিন সাত আগস্ট বিকেলে গাজীপুর চাঁদাবাজি সংক্রান্ত একটি লাইভ সম্প্রচার করছিলেন ওই সময় ওই দিন রাতেই চাঁদাবাজ চক্র নিষ্ঠুরভাবে কুপিয়ে হত্যা করেছে এ থেকে স্পষ্ট বোঝা যায় দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটেছে যেখানে একজন সাংবাদিকই নিরাপদ নয় সেখানে সাধারণ জনগণের নিরাপত্তা কোথায় এই নির্মম হত্যাকাণ্ড জাতির জন্য একটি অশনি সংকেত বর্তমান সরকার মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন তারা জামাতকে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেয়ার আহ্বান দুদুর বাংলাদেশ জামাত ইসলামকে উনিশশো সালের ভুলের জন্য ক্ষমা চেয়ে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেয়ার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামচি জামান দুদু জামাতের উদ্দেশ্য করে তিনি বলেছেন উনিশশো একাত্তরে আপনারা যে ভুল করেছেন তা সংশোধনের একটি সুযোগ এখনো আছে আপনারা এখনো ক্ষমা চাননি ক্ষমা চান নির্বাচনে অংশ নিন তাহলে অতীতের ভুল কিছুটা হলেও মোচন হবে আর যদি নির্বাচনের প্রতিরোধের জন্য রাস্তায় নামেন তাহলে সেই ভুল দ্বিগুণ হবে আর জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে দুদোয়ের সব কথা বলেছেন জামাতের উদ্দেশ্যে বিএনপির এই নে তারা বলেছেন জামাত ইসলামের নেতাকর্মীদের অবশ্যই মনে রাখতে হবে তারা উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেছিল সুতরাং এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য তাদের অবশ্যই জাতির কাছে ক্ষমা চেয়ে তারপর নির্বাচনে অংশগ্রহণ করতে হবে অন্যথায় তারা যদি নির্বাচন বাঞ্চালের চেষ্টা করে যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে বিএনপি বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা তিনি আরও বলেছেন আমরা এমন একটি নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু সরকার গঠন করে ক্ষমতায় যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি কিন্তু আমাদের ক্ষমতা ক্ষমতায় যাওয়ার জন্য প্রধান বাধা হিসেবে এখন উনিশশো সালে স্বাধীনের সময় যাদের বিতর্কিত ভূমিকা ছিল তারাই আমাদের নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য নানাভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে সুতরাং তাদের কাছে বলব আপনারা ক্ষমা চেয়ে তারপর নির্বাচনে অংশগ্রহণ করুন অন্যথায় এদেশের জনগণ আপনাদেরকে আর কোনো ভোট দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু নির্বাচনী জোটের রূপরেখা নিয়ে কাজ করছে বিএনপি আজ থেকে মিত্রদের সঙ্গে তারেক রহমানের বৈঠক ফ্যাসিবাদ বিরোধী যুগপথ আন্দোলনে মিত্রদের সঙ্গে নিয়ে জাতীয় সংসদ নির্বাচনের পথে আসছে বিএনপি দলটির প্রতিশ্রুতি রয়েছে যুগপথের মিত্রদের আন্দোলনে নির্বাচন এবং সরকার গঠন করবে আমলিক সরকারের পতনের বর্ষপূর্তিতে আজ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে ঘোষণাপত্র এসেছিল সেটি থেকেই এই ধরনের নির্বাচন নিয়ে সুস্পষ্ট ঘোষণার পরই তারেক রহমানের সিদ্ধান্ত নিয়েছেন এ লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্নে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আনুষ্ঠানিক নির্বাচন কমিশনকে চিঠি হয়েছে এমন অবস্থায় নির্বাচনকে সামনে রেখে যুগপথের মিত্রদের সঙ্গে বসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আজ বিকাল তিনটায় একত্রে বারো দলীয় জোট জাতীয়তাবাদী সমমানা জোট এলডিপি সহ আরো কয়েকটি দল এবং শনিবার বিকাল পাঁচটায় গণতন্ত্র মঞ্চ গণতান্ত্রিক বাম সমস্ত দলের নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে বিএনপি ও যুগপৎ জোটের কয়েকজন নেতার সঙ্গে কথা বলে সব তথ্য জানা গেছে বৈঠকে জোট শরিকদের সঙ্গে আসন বন্টন নিয়ে সরাসরি আলোচনা হওয়ার সম্ভাবনা না থাকলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে যুগপথ মিত্রদের সবাইকে সঙ্গে রেখেছেন এবং আগামীতেও রাখবেন সেই আশ্বাস পুনর্ব্যক্ত করতে পারেন একই সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রাম রাজপথে থেকে ত্যাগ স্বীকার করায় মিত্রদের আনুষ্ঠানিকভাবে ধন্য জানাবেন এবং বিরোধী বিদ্যমান ঐক্য আটট রাখার বিষয়ে কথা বলবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান